সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর আজকে আমার রেসিপি হাঁসের মাংস। হাঁসের মাংসের সাথে চাউলের রুটি হলে তো কথাই নেই। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার হাঁসের মাংসের রেসিপি। খুব সহজভাবে দেখিয়ে দিব আজকে আমার রেসিপি। হাঁসটাকে ভালো করে বেছে নিতে হবে। তো আমি হাঁসটাকে ভালো করে বেছে তারপরে কেটে এভাবে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়ো 1 চামচ এবং মরিচের গুঁড়ো দিয়েছি একটু বেশি, কারণ হাঁসের মাংস কিন্তু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। এবার দিয়ে দিয়েছি সামান্য পানি, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব কষানো পর্যন্ত। আর একটু সময় নিয়ে কিন্তু কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে তরকারির স্বাদও বেড়ে যায় এবং তরকারিটা ঘন হয়। তরকারিটা বলক আসা পর্যন্ত চুলাটাকে আমি হাই হিটে রেখে দিব। যখন বলক চলে আসবে তখন চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিব, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। মাঝে মধ্যে একটু নেড়েচেড়েও দিতে হবে। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংসতে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, খুবই সামান্য পানি দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত। আর একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
সো ভিউয়ার্স, হাঁসের মাংস রান্না হয়ে গেল। আর এই মাংসটা রান্না করতে কিন্তু তেমন কোনো পরিশ্রম লাগে না। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।